আমার হাতে কিছু খাবার দেখছেন, একটু পানি বোতল দেখছেন, ওই যে একজন মানুষ আছে, পথের মানুষ। তো আমি আসলে তো আমরা একটা উদ্যোগ, একটা পরিকল্পনা নিচ্ছি যাতে আমরা রাস্তার পাগলকে, রাস্তার মানুষকে যাতে আমরা কিছু খিলাইতে পারি, তার একটা ব্যবস্থা নিচ্ছি। বসে কিছু খাবেন? কিছু খিলাবো না? তুমি ভাত ভাত আসেন, বসেন, যেতে বসেন, আসেন। তো আমরা আসলে নতুন করে একটা কাজ শুরু করছি, শুধু আপনারা একটু ভালোবাসা দিবেন। আপনারা শুধু যদি ভালোবাসা দেন, এসে এদিকে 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 আপনারা যদি ভালোবাসা দেন তাহলে হয়তো আমরা এই কাজগুলা আগামী দিনে, আমরা বর্তমান দিনের ভিতরে পাঁচ সাত জনকে মানুষকে খাওয়াইতেছি, আগামী দিনে যাতে আমরা এই কামগুলো জানি বেশি মানুষকে খাওয়াইতে পারি, শুধু আপনারা ভালোবাসা দিবেন। হাতান হাতান বাস সিধা করে বসেন। বাড়ি কোনে? যাই হোক, বলতে পারতেন অনেক খিদে, হয়তো জানি না কয়দিন ধরে খায় না খায়। রেজেকের মালিক আল্লাহ, আল্লাহ যার মধ্যে রেজেক হয় সে হয়তো জানি না। দেখেন আল্লাহ মানুষকে কোন হালে রাখে জানি না। শুধু আপনাদের কাছে শুধু একটি আশা, শুধু একটি চাওয়া, আপনারা আমাদের এই ভিডিওগুলা বেশি করে লাইক করবেন আর বেশি করে শেয়ার করবেন, যাতে আগামী দিনে আমরা এই কাজগুলো যাতে আরো বেশি করতে পারি। আমরা হয়তো বর্তমান আমরা এক দুজনকে খাওয়াইতেছি দিনের ভিতরে, এবার একটা দিন আসবো আল্লাহ আপনাদের দোয়া আশীর্বাদে, আল্লাহর আল্লাহর রহমতে আমরা যাতে দিনের ভিতরে একশো জন করে মানুষকে খাওয়ানোর একটা পরিকল্পনা নিয়ে আমরা কামটা বাড়াইছি। বর্তমানে হয়তো আমরা এক দুজনকে খাওয়াইতেছি, এবার একটা দিন আসবো আমরা আগামী দিনে মানুষকে দিনের ভিতরে একশো জন করে মানুষকে খাওয়াবো। শুধু আপনারা আমাদের এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করেন। Thank you.